Learn with
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি নতুন এক ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি, কেননা আজকে আমার ছেলের প্রথম ভিডিও হবে পড়াশোনার। ওর বয়স হচ্ছে, হ্যালো বন্ধুরা বলো।
বন্ধুরা, আজকে পড়বো সবচেয়ে
তো আমি ওকে পাঁচ বছরে প্লে ক্লাসে ভর্তি করাবো, মানে পাঁচ বছরে ওকে স্কুলে দেব। তাই ওকে এখন যে স্কুলের পূর্ববর্তী যে প্রিপারেশন সেটা নেওয়াবো, মানে এই পুরো একটা বছর ধরে ওকে স্কুলে যাওয়ার আগে যাবতীয় যা কিছু শেখানো যায় টুকিটাকি সব লেটার্স, অক্ষর, তারপরে numbers, সংখ্যা, এগুলো শেখাবো, ছোট ছোট ছড়া। তো এগুলো এই এক বছর ধরে ওকে শেখাবো এবং প্রতিদিনই ওর টুকিটাকি পড়াশোনা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আপনাদেরও যাদের Preschooler বেবি রয়েছে তাদের যদি এইসব ভিডিও দেখে পড়ান বা তাদের মোবাইলে যদি দেখতে দেন কিংবা কম্পিউটারে যদি দেখে, তাহলে ওরাও মজায় মজায় শিখতে পারবে। তো আমাদের এই দীর্ঘ জার্নিতে আশা করি আমাদের সাথেই থাকবেন। তো চলুন ওর প্রথম ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই ওকে প্রতিদিন একটা করে বাংলার একটা, ইংরেজির একটা, অঙ্কের একটা, পাশাপাশি আরবিও শেখাবো, আরবি লেটার্স। তো এই সবগুলো প্রতিদিন একটা একটা করে দেব। তো প্রথমে সেই হিসেবে স্বরবর্ণের স্বরে অটা শিখাবো। তো স্বরে অতে কি আব্বু? স্বরে অতে অশ্ব, বলো স্বরে অতে অশ্ব।
ছড়িয়েতে আসো
হ্যাঁ, স্বরে অতে অশ্ব মানে ঘোড়া, ঠিক আছে।
আসো হ্যাঁ
স্বরে অতে,
আসো আসো
স্বরে অতে অশ্বটি বেশ মোটা তাজা।
আসো দিবে
তাহলে স্বরে অতে কি?
আসো
অশ্বটি বেশ।
মোটা
স্বরে অতে
আসো
অশ্বটি বেশ মোটা তাজা। পারবে? তারপর এই যে দেখো এক, এক লিখতে পারবে?
এক এক দুই তিন
হুম, পারবে? হ্যাঁ, এক, এক লিখতে হবে, ঠিক আছে।
হুম
তারপরে A, A for
A for কই A apple,
apple, A for A for A for
apple, apple,
A for হুম তাহলে এ ফর কি আব্বু?
apple, A for apple.
হুম তাহলে বাংলা হলো, অঙ্ক এক হলো, আর ইংরেজি এ হলো নাকি? এরপর আরবি দেখো আলিফ, এই যে আলিফ,
Alif, Alif, আলিফ।
আলিফ, আলিফ, আরবি, আরবি কি এটা?
হুম, কই আরবি?
আলিফ।
আলিফ।
হুম আলিফ লিখতে পারবে?
হুম,
আচ্ছা, এই সবগুলোই লিখে নেব। এখন তোমাকে একটা ছোট্ট ছড়া শেখাবো, ঠিক আছে?
আচ্ছা, সহজ।
হ্যাঁ, সহজ। am pata
am pata
jora jora, am pata jora jora,
জোড়া জোড়া, am pata jora jora,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
মা বলছে বুক পুকুরা,
ওরে বুবু সরে দাঁড়া,
ওরে গো ছুটে তারা,
আসছে আমার পাগলা ঘোড়া,
আসে আমার পাগলা গোড়া, পাগলা ঘোড়া এসে গেছে, চাবুক ছুড়ে মেরেছে।
চাবুক ছুঁড়ে মেরেছে। am pata
am pata জোড়া জোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া,
মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, পাগলা পাগলা ঘোড়ায় খেপেছে, চাবুক ছুড়ে মেরেছে।
am pata.
am pata জোড়া জোড়া, মারবো চাবুক চড়বো ঘোড়া, ওরে বুবু সরে দাঁড়া, আসে পাগলা ঘোড়া, পাগলা ঘোড়ায় খেপেছে, চাবুক ছুড়ে মেরেছে।
হুম তাহলে তুমি am pata jora jora কবিতাও শিখে ফেললে নাকি?
হ্যাঁ,
তাহলে এখন তোমার কাছ থেকে লিখে নেব। আচ্ছা,
আচ্ছা
আমি একটা করে লিখে দিয়েছি, তুমি দেখে দেখে সুন্দর করে লিখো। আচ্ছা
আচ্ছা, এই টানটা খারাপ হয়েছে একটু, আচ্ছা একটু দেরি, উপরে টান টাননি সুন্দর।
আচ্ছা, হ্যাঁ সুন্দর হচ্ছে, লেখো।
আমার এখান থেকে এরকম করতে হবে,
হুম গুড, হয়েছে তো। এখানে এখানে আরেক আরেকবার লেখো।
ভিতরটা খারাপ হলো।
আচ্ছা,
এখান এখান থেকে এখান
না না তাহলে হ্যাঁ ওইখানে। হুম
এখান থেকে
পরের বার সুন্দর করে লেখো। উল্টা হচ্ছে আব্বু, এইভাবে না, এই এই যে দেখো, হ্যাঁ লিখো, এরকম করে লিখবে।
এখন বাঁকা হচ্ছে, বাঁকা হচ্ছে না, টানটা খারাপ হলো।
টানও সোজা করে দিতে পারো না।
হুম, নাও।
এটা নিচে একটা রাবার আছে।
আচ্ছা সমস্যা নাই, লিখো। আবার উল্টা করে সিধা করে শিখালাম না তোমাকে?
হুম,
আচ্ছা নিচে সুন্দর করে লিখো, এখানে সুন্দর করে লিখো, এখানে সুন্দর করে লিখো।
ওটা বাঁকা বাঁকা হচ্ছে তো, তাই জন্য উল্টে করে বলছে এটা। তাই
হুম
তাহলে এই এখানে যে টান হবে ওটা সুন্দর।
হুম
হুম, সুন্দর।
হুম হুম সুন্দর। তার নিচে সুন্দর করে লিখো।
এখানে
হুম
টানটা সোজা হচ্ছে।
হুম সোজা হচ্ছে
এটা কি হলো? এটা সিধা কোনটা?
না, বললাম না প্রথমে শূন্যর মতো করে নেবে।
শূন্য এরকম
হুম
ভালো সুন্দর।
না,
পরে পায়ে সুন্দর লাগবে।
হুম আচ্ছা নিচেরটা সুন্দর করে লিখো।
উপরে উঠে গেল। হুম, খারাপ খারাপ।
হ্যাঁ
নিচে নিচে এখানে আবার লিখতে হবে এক। এখানে এখানে লিখবো।
হুম লেখা।
বাড়ি টিনের মতো হয়েছে। কি রে পিঁপড়া এখন আসিস কেন? এখন তো বিশ পিঁপড়া আসিস রে আম্মা। পড়ার দিকে মনোযোগ দিতে হবে।
হুম
হুম, দুইটা হয়ে গেছে। হুম, সুন্দর
হুম হুম
সুন্দর। খারাপ।
না, এখন এইভাবে লিখো,
প্রথমে এখানে একটা এই এখানে একটা টান খসে দূরে
কষে জুড়ে। হ্যাঁ তারপর
খসে দূরে।
তারপর
তারপর একটা গোল্লা দিলাম
গোল্লা।
দেখি, আর এইখান থেকে এরকম দিলাম সুন্দর।
হুম সুন্দর।
আর এখান থেকে দেখি এরকম সুন্দর।
হুম
হুম,
গুড। এক লিখো, এক।
হ্যাঁ,
হ্যাঁ লিখো।
কি
কোমর ভাঙেনি, নাও লেখো।
এ এটা তো এ
এক লেখো, এক লেখো, এক।
এক এক এটা নিচে চিপটা করে আছে এটা।
হ্যাঁ, আমি যেভাবে শিখাইছি সেভাবে লেখো, নাও। এত কথা বলে এই ছেলে।
এখানে নাকি
গুড, আরেকবার লেখো।
আরেকবার এরকমই।
হ্যাঁ, গুড, সুন্দর এক হয়েছে। এবার এ লেখো তো আব্বু।
এ এটা
হ্যাঁ,
এটা বা ডানাতে খেলা।
আচ্ছা, ডান হাতের খেলাটা তুমি দেখাও।
এত বড় হলো।
গুড, আরেকটা সুন্দর করে লেখো।
আলি বাবা সিবাকা।
ওয়াও, ডান হাতের খেলা সুন্দর হয়েছে। এবার আলিফ লেখো তো আব্বু।
এটা একটা করি।
আচ্ছা, হ্যাঁ,
আলিফ সে
এই সাইডে একটু সামান্য টান হয়। হুম, আরেকবার লেখো।
এরকমই
হুম, ওরকমই।
তোমার মনে করবে এখন।
আচ্ছা,
এটা এখানে এরকম কালো কালো এখানে এই দেখি এই হুম
হুম, একটু বেশি বড় টান হয়ে গেল, আগেরটাই ঠিক ছিল।
খারাপ হলো,
নাও আরেকবার লেখো সুন্দর করে।
খারাপ হলো তোমার। এখানে
হুম হুম, সামান্য একটু টান।
সামনে একটু ছোট, যেমন আমি আমরা আল্লাহ চারটে সামান্য ছোট।
হুম হুম হুম, গুড। এই তো, এই ছিল তোমার আজকের পড়াশোনা। তুমি আরও প্র্যাকটিস করবে, ঠিক আছে, আগামী ভিডিওর জন্য।
আচ্ছা,
তো এই ছিল আব্দুল্লাহ আস-সাদিকের প্রথম পড়াশোনা। তোমার নাম কি আব্বু?
আব্দুল্লাহ সিদ্দিক।
হ্যাঁ, আব্দুল্লাহ আস-সাদিকের প্রথম পড়াশোনা। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।